আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে। আজকে যারা Monsurabad Housing Adabor এ একটি ভালো অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। একদম ভালো অ্যাপার্টমেন্ট, কোন ফ্লোর ভালো, ফেজ ভালো এবং বিল্ডিংয়ের লোকেশন ভালো, এভরিথিং ভালো ভালো নিয়ে একটি ভালো অ্যাপার্টমেন্ট শিডিউল নিয়ে আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি তিনটি বেডরুমের শিডিউল। এই that is একটি বেডরুম, এটা অ্যানাদার বেডরুম এবং এটা হলো একটি বেডরুম। তো চলুন পুরো ভিডিওটি না টেনে দেখি, প্রথম থেকে শুরু করি। That is entry gate room, entry আমরা এন্ট্রি থেকে শুরু করি। এটা হলো বিল্ডিংয়ের লবি এবং লিফট স্পেস এবং সিঁড়ি। এটা হলো সিঁড়ি, ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট। এটা হলো লিফট এবং এই হলো দুই ইউনিটের পাশে একটি বয়েড সুবিধা আছে, যার কারণে আলো বাতাস সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। That is entry gate. Entry gate থেকে এন্ট্রি গেট থেকে ভিতরে প্রবেশ করলে আমরা যে স্থানটা পাবো সেটা হলো লিভিং স্পেস এবং এটা দক্ষিণমুখী। ফ্ল্যাটটা উত্তরমুখী বাট দক্ষিণ দিকটা ওপেন, যার কারণে আপনি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবেন। এটা হলো ফর্মাল লিভিং স্পেস। ফ্লোরে বত্রিশ বত্রিশ টাইলস ইউজ করা হয়েছে, বড় টাইলস, দেখতে সুন্দর লাগে। এবং এই লিভিংয়ের পাশে একটি ছোট্ট ব্যালকনি আছে, যেটা তিন নম্বর ব্যালকনি হিসেবে আছে এবং এটা দক্ষিণ পাশ। এবং দুই বিল্ডিংয়ের পাশে পর্যাপ্ত পরিমাণ ওপেন স্পেস আছে, যেটা সাধারণত মিনিমাম বিশ ফিট হবে, মানে দুইটা বিল্ডিংয়ের পাশের স্পেস বিশ ফিট। এবং এই দিকটা দক্ষিণমুখী হওয়াতে আপনার এই লিভিংয়ে পর্যাপ্ত পরিমাণে আলো আপনি পাবেন, মানে একদম কী বলা হয় ডে লাইট পাবেন, আলো পাবেন। আমার ঘড়িতে এখন ঠিক ছয়টা বাজে ছুঁই ছুঁই, মানে পৌনে ছয়টা বাজে। এই মুহূর্তে আমাদের বিল্ডিংয়ের মানে এই অবস্থা যে আলো দেখতে পাচ্ছেন আপনি, মানে অন্যান্য সময় কী অবস্থা থাকে এটা নিশ্চয়ই ভালো বুঝতেছেন। আমরা সম্পূর্ণ ডে লাইটে আছি, কারণ এখানে লাইট লাগানো হয়নি, আলো যুক্ত ফ্ল্যাট দেখছি। তা আমরা এতক্ষণ মধ্যে লিভিংটা দেখলাম এবং এই স্থানটা হলো ডাইনিং স্পেস। একদম সুন্দর একটি ডাইনিং ফ্যাসিলিটি পাবেন। এই স্থানটা হলো ডাইনিং স্পেস, জাস্ট টিপটপ একটা ডাইনিং। এবং ডাইনিংয়ের পাশে একটি ছোট্ট জায়গা আছে, যেটা পূর্ব দিকে আলোর মানে সকালের আলো ভোগ করার জন্য। এই স্থানটা বেসিক্যালি একটা ছোট্ট স্পেস, প্রায় পাঁচ ফিটের। এখানে আপনি চাইলে ফ্রিজ, তারপর ওয়াশিং মেশিন, এখানে ওয়াশিং মেশিন লাইন করা আছে, এই যে ওয়াশিং মেশিন লাইন এবং ফ্রিজের লাইন দেওয়া আছে। এখানে ফ্রিজ ওয়াশিং মেশিন রাখার জন্য স্থানটা রাখা হয়েছে। ঠিক এটার ডান পাশে রয়েছে থার্ড বেডরুমটি। থার্ড বেডরুমটিও বেশ বড় এবং স্মার্ট একটা থার্ড বেডরুম, যার দুই পাশে দুইটি উইন্ডো আছে, একটা পূর্ব দিকে একটা দক্ষিণ দিকে।
এই কথা বলতে বলতে আপনাদেরকে জানিয়ে রাখি, গুড প্রপার্টির সকল ধরনের প্রোডাক্ট মানে প্রপার্টি ক্রয় বিক্রয় ইন্টেরিয়রের সাথে জড়িত। আপনার কোনো প্রপার্টি ক্রয় করতে চাইলে কিংবা বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। আমরা প্রপার্টি ক্রয় বিক্রয় এবং বিজ্ঞাপন জড়িত সকল কাজ করে থাকি। তো চলুন আমরা চলে যাই সেকেন্ড বেডরুমে। এটা দ্বিতীয় বেডরুম, যেটা চাইল্ড বেডরুম হিসেবে দেখি। এটার সাথে রয়েছে একটি ফ্রন্ট সাইডমুখী বারান্দা। এটা হলো ফ্রন্ট সাইডের বারান্দা। সামনের দিক এখানে রয়েছে একটি গার্ডেনিং করার স্পেস এবং সামনে পঁচিশ ফিট ফ্রেশ রাস্তা আছে। এবং এই উইন্ডোগুলো ওপেন হাইট করা আছে, যার কারণে আপনি আলো পর্যাপ্ত পরিমাণ পাবেন। এবং এই ইউনিটে এখানে একটি ইন্টেরিয়র বক্স বা আলমারি করার স্থান আছে, আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটার সাথে এটা রয়েছে অ্যাটাচ ওয়াশরুমটি, যেটা হাই কমেড ইউজ করা হয়েছে। আমরা কথা বলতে বলতে চলে যাব কিচেন রুমে। কিচেন রুমটিও বেশ স্মার্ট, একটা স্ট্যান্ডার্ড মানের কিচেন বেডরুম। এখানে ইন্টেরিয়র বক্স করে নিতে হবে, ওখানে ওপেন স্পেস রাখা হয়েছে এবং মার্বেল ইউজ করা হয়েছে। আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নেবেন। এটা একটা ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, একদম আনইউজড, নতুন। আপনারা চাইলে কিছুটা নিজের মতো করে রিনোভেশন করে নতুন একদম সাজিয়ে নিতে পারবেন। কোনো ইন্টেরিয়র, ছোটো ছোটো ইন্টেরিয়র করলে এটা বিল্ডিংয়ের গ্লেমারটা আরও বেড়ে যাবে। আমরা বলতে বলতে চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এটা মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমটি উত্তরমুখী একটা বারান্দা সহ ফ্রন্ট সাইডের মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুমের এই সাইডে একটি ছোট্ট আলমারি করার স্থান আছে, যেটা আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। এবং বেশ বড় একটা মাস্টার বেডরুম, স্ট্যান্ডার্ড মানের। এবং মাস্টার বেডরুমের সাথে এটা রয়েছে উইন্ডো ফ্রন্ট সাইডের, যার কারণে উত্তরের আলো বাতাস সব কিছু পাবেন। এবং এটা রয়েছে মাস্টার বেডরুমের সাথে বারান্দা, ইয়া, ওয়াশরুম, যেটাতেও হাই কমেড ইউজ করা হয়েছে। আপনাদের কাছে জানিয়ে রাখি, এটা Monsurabad মোহাম্মদপুরের Monsurabad হাউজিংয়ে। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই অ্যাপার্টমেন্টটি টোটালি চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং একটি কার পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট, টোটাল চোদ্দোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দশতলা বিল্ডিংয়ের আটতলা, ইয়ার দশতলা বিল্ডিংয়ের সাততলায় লিফটের সিক্সে অ্যাপার্টমেন্টটি। এবং অ্যাপার্টমেন্টটি সম্পূর্ণ আনইউজড এবং brand new apartment, lift inter মানে সকল কিছু লাগানো হয়ে গেছে। এখন শুধু আপনি চাবি নিয়ে উঠবেন, এই অবস্থায় রয়েছে অ্যাপার্টমেন্টটি। অ্যাপার্টমেন্টটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই অ্যাপার্টমেন্টটির দাম ধরা হয়েছে এক কোটি বারো লাখ টাকা, আলোচনা করা যাবে। তো আপনি যদি অ্যাপার্টমেন্ট নিতে চান তাহলে দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।